চীন প্রাচীন সভ্যতার এক অন্যতম দেশ। আজকের দিনে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তি। কখনো কেবল একটি আঞ্চলিক শক্তি হিসেবে সীমাবদ্ধ থাকলেও এখন চীন দাঁড়িয়েছে সুপার পাওয়ার যুক্তরাষ্ট্রের সরাসরি প্রতিদ্বন্দ্বী হিসেবে। কিভাবে এত দ্রুত আধুনিকায়ন করলো তাদের সেনাবাহিনী? সাম্প্রতিক সামরিক প্যারেডে তারা কি দেখালো বিশ্বকে? আর ভবিষ্যতে চীন কোথায় পৌঁছাতে চায়? আজকের ভিডিওতে আমরা সেই রহস্য উন্মোচন করব। চীনের সামরিক বাহিনী বা People's Liberation Army হল বিশ্বের সবচেয়ে বড় স্থায়ী সেনাবাহিনী। বর্তমানে তাদের সক্রিয় সৈন্য সংখ্যা প্রায় দুই মিলিয়নের বেশি, যা যে কোনো দেশের জন্যই বিশাল শক্তি। People's Liberation Army চারটি প্রধান শাখায় বিভক্ত: গ্রাউন্ড ফোর্স, নৌবাহিনী, বিমান বাহিনী, রকেট ফোর্স। এছাড়াও নতুনভাবে যুক্ত হয়েছে সাইবার, মহাকাশ ও তথ্যযুদ্ধের ইউনিট, যা আধুনিক যুদ্ধক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। চীন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম প্রতিরক্ষা বাজেটের দেশ। দুই হাজার চব্বিশ সালে তাদের আনুষ্ঠানিক প্রতিরক্ষা বাজেট ছিল প্রায় দুইশো উনত্রিশ বিলিয়ন ডলার। তবে বিশেষজ্ঞরা বলছেন প্রকৃত ব্যয় এই সংখ্যার চেয়েও অনেক বেশি। দুই হাজার পঁচিশ সালেও তারা বাজেট বাড়িয়েছে প্রায় সাত শতাংশ। এই ধারাবাহিক বৃদ্ধি প্রমাণ করে চীন থেমে নেই, তারা ধাপে ধাপে সামরিক আধুনিকায়নের পথে এগিয়ে যাচ্ছে। সাম্প্রতিক সময়ে চীন তাদের আশিতম বিজয় দিবস উপলক্ষে আয়োজন করলো এক বিশাল সামরিক প্যারেড, যেখানে তারা প্রদর্শন করলো তাদের আধুনিক অস্ত্রভাণ্ডারের শক্তি। প্যারেডে যা সবচেয়ে বেশি নজর কেড়েছে নিউক্লিয়ার ট্রায়াড, অর্থাৎ আকাশ, স্থল এবং সমুদ্রভিত্তিক তিন দিক থেকে পারমাণবিক হামলার সক্ষমতা। হাইপারসনিক মিসাইল যেমন ডিএফ সিক্সটি ওয়ান ও ডিএফ ফাইভ সি, যা অত্যন্ত দ্রুত ও প্রতিরক্ষা ভেদ করতে সক্ষম। নৌবাহিনীর নতুন carrier killer missile Y J twenty one, under water A I drone A J X zero zero two, যা ভবিষ্যতের পানির নিচের যুদ্ধে ব্যবহৃত হবে। রোবট কুকুর নামের স্বয়ংক্রিয় মেশিন, যা মাটিতে আক্রমণ পরিচালনা করতে পারে। উন্নত অ্যান্টি ড্রোন লেজার সিস্টেম, যা আকাশ থেকে আসা ড্রোন হুমকি মুহূর্তেই ধ্বংস করতে সক্ষম। এই প্যারেড শুধু চীনের জনগণকেই নয়, পুরো বিশ্বকে একটি স্পষ্ট বার্তা দিয়েছে, চীন এখন একটি সুসংগঠিত এবং প্রযুক্তি নির্ভর সামরিক শক্তি। চীনের স্থলবাহিনী এখনও সংখ্যার দিক থেকে বিশ্বের বৃহত্তম। তাদের কাছে রয়েছে প্রায় পাঁচ হাজার প্লাস আধুনিক ট্যাঙ্ক, যার মধ্যে রয়েছে type ninety nine, type ninety six A, তিরিশ হাজার প্লাস সাঁজোয়া যান, দশ হাজার প্লাস আর্টিলারি ও দুই হাজার প্লাস রকেট লঞ্চার। তবে সংখ্যার পাশাপাশি তারা এখন গুরুত্ব দিচ্ছে গুণমানের দিকে। পুরনো অস্ত্র বাদ দিয়ে আধুনিক ট্যাঙ্ক, ড্রোন সমর্থন এবং স্যাটেলাইট যোগাযোগ ব্যবস্থার জোর দিচ্ছে। চীনের আকাশ শক্তি দ্রুত আধুনিক হচ্ছে। বর্তমানে তাদের প্রায় তিন হাজার প্লাস যুদ্ধবিমান রয়েছে। সবচেয়ে আলোচিত জেট হল জে থার্টি ফাইভ এবং জে টোয়েন্টি নামের স্টেলথ ফাইটার, যা যুক্তরাষ্ট্রের এফ টোয়েন্টি টু ও এফ থার্টি ফাইভ এর প্রতিদ্বন্দ্বী হিসেবে তৈরি করা হয়েছে। এছাড়াও রয়েছে জে টেন, জে সিক্সটিন সহ নানা মডেলের ফাইটার জেট, আধুনিক পরিবহন বিমান এবং হেলিকপ্টার বহর। চীনের নৌবাহিনী এখন বিশ্বের দ্বিতীয় বৃহত্তম টনেজ আর সংখ্যার দিক থেকেও সবচেয়ে বড়। তাদের রয়েছে তিনটি বিমানবাহী রণতরী, আরও কয়েকটি নির্মাণাধীন, শত শত ডেস্ট্রয়ার, ফ্রিগেট, সাবমেরিন, দীর্ঘপাল্লার অ্যান্টিশিপ মিসাইল যা প্রতিপক্ষের ক্যারিয়ারকে হুমকির মুখে ফেলতে সক্ষম। এশিয়া প্যাসিফিক অঞ্চলে শক্তির ভারসাম্য বদলে দিচ্ছে এই বিশাল নৌবাহিনী। চীনের রকেট ফোর্স হলো তাদের সবচেয়ে ভয়ঙ্কর শক্তি। শত শত শর্ট, মিডিয়াম ও ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল তাদের হাতে রয়েছে। বর্তমানে প্রায় পাঁচশো থেকে ছয়শো পারমাণবিক ওয়ারহেড রয়েছে, যা আগামী দশ বছরে দ্বিগুণ হয়ে এক হাজার এর বেশি হতে পারে। এগুলো শুধু প্রতিরক্ষার জন্য নয়, প্রতিপক্ষকে মানসিক চাপ দেওয়ার জন্য ব্যবহৃত হবে। চীন জানে ভবিষ্যতের যুদ্ধ শুধু ট্যাঙ্ক ও বন্দুক দিয়ে হবে না। এজন্য তারা বিনিয়োগ করছে হাইপারসনিক অস্ত্র, কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক ড্রোন ও রোবট, সাইবার ও স্পেস ওয়ারফেয়ার ইউনিট, লেজার ও ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা। দুই হাজার পঁচিশ সালের প্যারেডে এসব প্রযুক্তি স্পষ্ট প্রমাণ মিলছে। চীনের সামরিক আধুনিকায়ন শুধু প্রতিরক্ষার জন্যই নয়, তারা স্পষ্টভাবে এশিয়া প্যাসিফিক অঞ্চলে আধিপত্য বিস্তার করতে চায়।